নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotish Samrat Sri Shakti. আজকে আমি কন্যা রাশি বা কন্যা লগ্নের 1432 সাল বাংলা সাল কীরকম যেতে পারে সেই নিয়ে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করছি। প্রথমেই বলে রাখি, বছরের প্রথমে কন্যা লগ্ন বা কন্যা রাশির গ্রহের অবস্থান কি থাকছে। কন্যা লগ্ন বা কন্যা রাশিতেই থাকছে কেতু অবস্থান করে থাকছে এবং সপ্তম ভাবে বুধ, শুক্র, রাহু এবং শনি গ্রহ অবস্থান করে থাকছে। অষ্টম স্থানে রবি অবস্থান করে থাকছে, বৃহস্পতি নবমে অবস্থান করছে আর মঙ্গল কর্কট রাশিতে একাদশে অবস্থান করছে। এখন ব্যাপার হচ্ছে যে এই কন্যা লগ্ন বা কন্যা রাশির যেহেতু এই কেতু গ্রহ লগ্ন বা রাশিতে বসে আছে, এই কেতু গ্রহ কিন্তু 18ই মে রাত্রি 7টা 40 মিনিটে সে মানে তার বক্র গতিতে সে কিন্তু সিংহ রাশিতে গিয়ে অবস্থান করবে। আর রাহু যে সপ্তমে অবস্থান, মীন রাশিতে অবস্থান করছিল, এই রাহু কিন্তু আবার তার বক্রগতির ফলে সে কিন্তু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে গিয়ে অবস্থান করবে। কাজেই কন্যা লগ্ন বা কন্যা রাশির যে একটা অযথা টেনশান উদ্বেগ যে ছিল, সেই অযথা টেনশান উদ্বেগের ভাবটা কিন্তু কমবে 18ই মে 2025 সালের পর। এবারে হচ্ছে কি যে রাহুও সপ্তমভাবে অবস্থান করার জন্য পারিবারিক একটা অশান্তি, গোলযোগ, বা যারা ব্যবসা করছে ব্যবসায় সেরকমভাবে একটা উন্নতি হচ্ছিল না, সেই যে অসুবিধার জায়গাগুলো কিন্তুটা কমবে। 18ই মে 2025-এ কেতুও অবস্থান করছে, সরে যাচ্ছে গিয়ে সিংহ রাশিতে অবস্থান করছে, আর রাহুও মীন রাশি থেকে কুম্ভ রাশিতে অবস্থান করছে। আবার 15ই মে আপনার সপ্তমপতি বৃহস্পতি বর্তমান সময় যখন আমি ভিডিও করছি নবম স্থানে অবস্থান করে আছে, সে কিন্তু 15ই মে আবার মিথুন রাশিতে দশম ভাবে গিয়ে অবস্থান করবে। এই মিথুন রাশিতে দশম ভাবে গিয়ে অবস্থান করার জন্য দেখা যাবে যে আপনার কর্মনৈতিক জীবনে একটা বিরাট একটা উন্নতির সম্ভাবনা থাকছে। এবং যারা আপনারা অনেকেই অনেকের ভিডিও দেখেছেন, দেখে থাকবেন যে যেহেতু সপ্তমভাবে এতগুলো পাপগ্রহ থাকছে তাই কিন্তু বিরাট একটা খারাপ প্রভাব পড়বে সবাই বলছে। কিন্তু আমি বলছি যে মোটামুটি ধরুন মে মাসের 18-19 তারিখের পর গ্রহের অবস্থানজনিত পরিবর্তনের জন্য কিন্তু আপনাদের বিরাট একটা পরিবর্তন সূচনা তৈরি হবে। যারা কিন্তু ধরুন মানে ব্যবসায়ের যে অসুবিধার জায়গাগুলো ছিল বা আছে বা বর্তমান সময়ে তৈরি হচ্ছে, সেইটা কিন্তু 18-19 মে মাসের পর থেকে কিন্তু আস্তে আস্তে কমবে। এবং অযথা টেনশন উদ্বেগে ভোগার জন্য যে আপনার একটা শারীরিক একটা হানি বা শরীরের একটা অসুবিধা, সেই জায়গাটা কিন্তু ঠিক হবে। প্লাস হচ্ছে আপনার 15ই মে বৃহস্পতি নবম থেকে দশমভাবে অবস্থান করার জন্য আপনার কিন্তু বৃহস্পতি সপ্তমপতি বৃহস্পতি সে দশমে অবস্থান করছে, তার জন্য কিন্তু কর্মের একটা উন্নতির যোগ লক্ষ্য করা যাবে। এবং এই বৃহস্পতি কিন্তু আবার আপনার যেহেতু চতুর্থ স্থানে স্বক্ষেত্রে বৃহস্পতির গৃহেই দৃষ্টি দিচ্ছে ধনুরাশিতে, কাজেই যারা জমি জমা, ফ্ল্যাট, গাড়ি কেনার একটা প্রবণতা ছিল তারা কিন্তু এইগুলো কিনতে সক্ষম হবেন আগামী এক বছর সময়ের মধ্যে। এবারে একটা জিনিস আপনাদেরকে বলে রাখা দরকার যে কন্যা রাশি বা কন্যা লগ্নে আপনি কিন্তু পাচ্ছেন তিনটে নক্ষত্র, একটা উত্তর ফল্গুনী, হস্তা আর চিত্রা নক্ষত্র। এবারে আপনার মানে যে নক্ষত্রটা আপনি পাচ্ছেন সেই নক্ষত্র অনুযায়ী নবতারা চক্র বিচার করা হয়। নবতারা চক্র বিচার করে যদি দেখা যায় যে বিপদ, প্রত্যরী এবং বধ নক্ষত্রে আপনার কোনো গ্রহ অবস্থান করে থাকে এবং সেই গ্রহের যদি আপনার বিংশোত্তরীয় মতে দশা বা অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলে, তাহলে সেইটুকু সময়ের জন্য কিন্তু আপনি খারাপ ফল লাভ করবেন। এবারে যে সময় নবতারা চক্র অনুযায়ী আপনার এই উত্তর ফল্গুনী, হস্তা, চিত্তা এই যে নক্ষত্র বললাম, এই তিনটে নক্ষত্র ওখানে পাচ্ছে, এই অনুযায়ী যদি দেখা যায় যে আপনি সম্পদ এবং আপনার মিত্র নক্ষত্র, অতিমিত্র নক্ষত্র এগুলো যদি আপনি পান এবং সেই গ্রহের অবস্থানজনিত গ্রহের দশা চলে, তাহলে কিন্তু সেই দশায় আপনি বিশাল একটা উন্নতির শিখরে পৌঁছাতে সক্ষম হবেন। এবারে আসছি, যেহেতু ষষ্ঠভাবে আপনার রাহু অবস্থান করছে এবং দ্বাদশভাবে কেতু অবস্থান করছে, সেহেতু কিন্তু গুপ্ত শত্রুতা আপনার তৈরি হতে পারে বা গোপন কোনো রোগ আপনার হতে পারে বা আপনার অসুবিধা মানে পাড়া প্রতিবেশী থেকে কিছুটা অসুবিধা বা কেউ ডিস্টার্ব করতে পারে, সেই জায়গাটা একটু সচেতন থাকবেন, তাহলেই কিন্তু আপনার হবে। নাহলে কিন্তু আপনার রাশিচক্র অনুযায়ী কন্যা লগ্ন বা কন্যা রাশির কিন্তু খুব ভালো সময়। সাময়িক বছরের শুরুতে মানে বাংলা বছরের শুরুতেই কিন্তু একটু সাময়িক 2-3 মাস আপনার একটু অসুবিধা থাকবে, তারপর থেকে কিন্তু খুবই ভালো সময়। যারা এতদিন নানান রকমভাবে আপনারা বিড়ম্বনা সৃষ্টি হচ্ছিল, এই শনি সরছে, সপ্তমে এতগুলো গ্রহ থাকছে, তাহলেও বলবো যে আপনাদের গ্রহ এতগুলো থাকলেও সেই সঙ্গে সঙ্গে আপনার বৃহস্পতির মুভমেন্ট খুব ভালো হচ্ছে। কাজেই আপনাদের এত ভয় পাওয়ার মতন কিছু নেই। কর্মে উন্নতি হবে, যারা বিদ্যার সঙ্গে যুক্ত আছে তাদেরও বিদ্যায় লেখাপড়ায় উন্নতি হবে, উচ্চ বিদ্যায় যারা করছে বা উচ্চ বিদ্যা করবে বলে চিন্তাভাবনা করছে বা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হবে। এটা আপনারা একটু সচেতন থাকবেন, আর অন্য কোনো অসুবিধার জায়গা নেই। কাজেই আপনার কোন নক্ষত্রে জন্ম এই তিনটে নক্ষত্রের মধ্যে সেইটা আপনি ফলো করবেন, সেই অনুযায়ী বিংশোত্তরী মতে কোন দশা অন্তর্দশা চলছে সেইটা আপনাকে ভালো করে কিন্তু খেয়াল করতে হবে। নমস্কার দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে শেষ করলাম।